এত ভিডিও এত পোস্ট করার কারণ হলো এক ভিডিওর মধ্যে তো সব কিছু পোস্ট করে সব কিছু দেখানো যায় না, এই কারণে আমি পার্ট পার্ট করে একটা একটা করে আলাদা আলাদা করে ভিডিও পোস্ট করতেছি আপনাদেরকে দেখা। আর কক্সবাজারের প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় অনেক সুন্দর এবং মুহূর্তগুলো অনেক মজার ছিল। রাত্রে 3টা পর্যন্ত শয়তানের মতন ঘোরাঘুরি কইরা মার্কেট টার্কেট কইরা এখন দিন 12:30 বাজে আমরা সবাই যাইতেছি সাগরের পার গোসল করতে। হোটেল থেকে বের হয়ে সবাই একটু অটো নিলাম, কিন্তু অটোর মধ্যে সবাই এরকম দুষ্টামি করতেছে বলার মতন, এত সুন্দর সুন্দর বাংলা ভাষায় কথা বলতেছে, তা আমি সবকিছু মিউট করে দিছি কিন্তু দেওয়ার মতন। আমার বন্ধু হাসিবও বলতেছে অনেক কিছু বলতেছে কিন্তু বলার মতো না, এগুলো আপনাদের সামনে প্রকাশ করার মতো না। সাকিব জানে কি হয়েছে হঠাৎ করে সে বলতেছে, বন্ধু চিন্তা করিস না, তুই বিয়ে করার চিন্তা করিস না, আমার শালি আছে, আমার শালি তোরে দিয়ে দিবো। আমি বলছি আলহামদুলিল্লাহ বন্ধু, সাকিবের শালিকে আমাকে দিব, আমি অনেক খুশি। জিনিসটা আমি প্রমাণ হিসাবে বলছিলাম, ভিডিওটা আমি রিয়েলভাবে ভিডিওটা দিমু সবাই দেখামু, কিন্তু না দিছি না, কারণ থাক ওইগুলোর মধ্যে অনেক কিছু কথা আছে কারণ দেই নাই। অনেক আউল ফাউল আবুল তাবুল হেসা মিশা কথা বলতে বলতে আমরা চলে যেতেছি, সময়টা কেটে যেতেছি, কিন্তু রাস্তাটা অনেক লম্বা, তো একটু মনে হয় 15 মিনিটের রাস্তা আমরা যাইতেছি অটো দিয়ে, অনেক ভালো লাগতেছে, অনেক মজা করতেছি বন্ধুরা। এবার গাড়ির মধ্যে গান ছিল, গান বাজাইতেছি, মাঝখান দিয়ে নিজের একটু দেখাইলাম, একটু পরে হঠাৎ করে এদিকে ওই যে দূরে কলাতলি বিচ আমরা চলে আসছি। ওইখানে একটা টাঙ্কি আছে দেখতে, পানির টাঙ্কি অনেক সুন্দর, যারা এখানে আসছেন তারা মনে হয় দেখছেন এই টাঙ্কিটা কিরকম অনেক সুন্দর দেখতে লাগে সামনে গেলে। তেরিং বেরিং তেরিং বেরিং করে অবশেষে সবাই চলে আসলো আমাদের গন্তব্যে কলাতলি বিচ। সবাই একজন একজন করে নামতেছে। আমার বন্ধু হাসিব টাকা দিতেছে, কারণ টাকা পয়সা সব কিছু হিসাব কিতাব সেই রাখে, কারণ আমাদের ম্যানেজার সে হিসাব কিতাব যা আছে সব সেই রাখে, সেই সব কিছু প্যারা মেরা নেয়, আমরা প্যারা থেকে দূরে থাকি, যত ঝামেলা আছে ঝামেলা থেকে দূরে থাকি, সব প্যারা আছে তাকে দিয়ে রাখি। আমার বন্ধু মাহিন মাঝখান দিয়ে অনেক নাচানাচি করতেছে, সাকিবের বলতে নাম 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 না নাচবো, গাড়ি থেকে গান বাজাতেছে, নাচ এত খুশি খুশি ছুটে বলতেছে তাড়াতাড়ি লবাটা যামু এখন যামু, গায়ে পড়ছি তো আর কতক্ষণ কতক্ষণে যায় গিয়ে পানিতে নামু, অনেক খুশি। হাসিব বল তাড়াতাড়ি তাড়াতাড়ি নামি নামি সাগরে যাই। এ থেকে নেমে কেউ আর 1 মিনিট দেরি করছে না, যেহেতু তাড়াতাড়ি পারতেছে তাড়াতাড়ি যায় সেটা সাগরে নামার জন্য চেষ্টা করতেছে। এখানে লকআপ বক্স আছে, যারা অনেক জিনিসপত্র আছে রেখে এখানে যেতে পারে, অনেকে বেশিরভাগ জিনিসপত্র নিয়ে আসে এখানে রাখে যা। আমরা একে একে করে সবাই যাইতেছি, মাঝখান দিয়ে হাসিব ভিডিও করে দিল, আমি হেরে করে যাইতেছি। সাগরের পাড়টা আসলে দেখতে অনেক সুন্দর, আর নীল আকাশ, বালু, সাগরের পানি, বলার মতন এত সুন্দর জায়গা। আমি সবাই ঘুরে ঘুরে ভিডিও করে দিতেছি, আমি পুরোটা প্লেসটা ভিডিও করতেছি, আসলে দেখতে অনেক ভালো লাগতেছে। আমরা রাতের বেলা ঘুরছি সুন্দর লাগছে, কিন্তু দিনের বেলা তো আরও সুন্দর বলার মতো না। সবাই অনেক খুশি, যত সাগরের কাছাকাছি যেতেছি সবাই অনেক হাসাহাসি মজা করতেছে। ওইখানে একজন বলতেছে ভাই ছবি তুলবেন, বলতেছে না ছবি তুলবো না, আমরা পার্সোনালি একজন ক্যামেরাম্যান নিয়ে আসি, সে অনেক ভালো ভিডিও করতেছে। তারপরে আমরা এক এক করে অনেক বন্ধু বান্ধবের কথা মনে পড়তেছি, বলতেছি ফয়সাল তুই আসলি না, মিস করলি। তারপরে আমাদের মমি সিংয়ের এক বন্ধু আছে ফরহাদ, হেরে মিস করতেছি, হের কথা বলতেছি, আরে বন্ধু মিস করলি রে। তারপরে সাকিব আছে আরেকজন সাকিব নাড়ায়, হেরে মিস করতেছি, ওর কথা সবাই বলতেছি। ভাবছিলাম এই ভিডিওর এই যে কথাগুলো আমি রিয়েল দিব, কিন্তু দিছি না, কারণ রিয়েলও অনেক এদিক সেদিক বাংলা কথা আছে, এই কারণে দেখি না। আমাদের সাথে যত বন্ধুগুলো আছে যারা আসে না তাদেরকে সবাইকে মিস করতেছি, অনেক কিছু বলতেছি, তোরা মিস করলি রে, তোরা আসলি না, অনেক কিছু। আমাদের বন্ধু সাকিব সে পাগল হয়ে গেছে, সাগরের পাশে যত যাইতেছে সে অনেক কিছু কথা বলতেছে, অনেক কিছু বলছে বলার মতো না। এসব কথা আমি মিউট না করলে আমার মান সম্মান ইজ্জত সব চলে যাবে, আমি এই কারণে সব কিছু মিউট করে দিছি। পরে আমাদের কোচ আমাদেরকে গাইড দিতেছে, সরি আমাদের কোচ না, আমার বন্ধু বলতেছে তোরা এখন পানিতে নামিস না, আগে ছবি টবি তুল, ভিডিও টিডিও কর, তারপরে একবারে পানি নামিস, কারণ এখন পানিতে ভিজে গেলে তারপরে ছবি টবি তুলতে পারবি না, ভিডিও করতে পারবি না। তারপর অনেকে বলতেছে না কিছু একটুক্ষণ পানি নামে লাগে, তারপরে বেশি বুঝিস পানিতে নামিস পরে আগে ছবি টবি ভিডিও টিডিও করলো তারপর পানিতে নামিস। পর আমাদের কোচের পরামর্শ মোতাবেক আমরা অনেক ছবি অনেক ভিডিও করলাম। তারপরে একজন একজন অ্যান্টি শট একটা ভিডিও নিলাম, সবাই একজন একজন সাগরের পাড়ে চলে যেতেছি। নামার জন্য আমরা অনেক খুশি, কারণ হলো আমরা দীর্ঘ আধা ঘন্টার উপর হয়েছে আমরা ভিডিও এবং ছবি তুলছি। তারপর আমার বন্ধু রুবেল টিকটকার, সে বলতেছে আমাকে একটা ভিডিও করে দেয়, কারণ সে অনেক ভালো টিকটক করে, তো সে বলতেছে আমাকে ভিডিও করে দেয়। কক্সবাজার আমরা আসছি 2-3 দিন হয়েছে, কিন্তু অনেক জায়গায় ঘুরছি, অনেক মজা পাইছি, কিন্তু সাগরের মতন ঘোরার মতন জায়গা, সাগরে গোসল করার মতন মজাটা কোনো জায়গায় পেতেছি না। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা বলার মতো না। ওর তো দেখার জন্য শত শত মাইল পাড়ি দিয়ে মানুষ এই সাগরের পার চলে আসে দেখার জন্য। করে বন্ধুরা দেখি স্কুলে পিটি করে যেভাবে হাঁটা শুরু করে দিল, আমি বুঝলাম না হঠাৎ করে সেইভাবে হাঁটতেছে কেন। আবার দেখি একটু পরে দাঁড়ায় সে শাহরুখ খানের মতন চাকায় পোজ মারতেছে, আমি বুঝলাম না সবাই খালি শাহরুখ খানে পোজ মারতেছে। আমার বন্ধু হাসিব দিয়ে সেও আবার দাঁড়ায় এসে চাকায় এসে শাহরুখ খানে পোজ মারতেছে, আবার দিয়ে হাঁটতেছে, বলতেছে বন্ধু আমি হাঁটি, আমার একটা ভিডিও করে দেয়া। আমি আরে বাবা কি রে ভাই, সব টিকটকারের মাঝখানে আমি পড়ে গেলাম নাকি। আবার ওইদিকে সাকিব, আমার বন্ধু সাকিব বলতেছে আমার একটা ভিডিও করে দেয়, কিন্তু সে কিন্তু আমাদের বয়সী, কিন্তু সে অল্প বয়সে বিয়ে করে নিয়েছে, তো তার কারণে তার অনেক বয়স্ক দেখা যাচ্ছে, কিন্তু পেট পেট বাড়ি গেছে। হঠাৎ করে সানি দেখি সবাই গুলি করতেছে, বলতেছে আমার ভিডিও করে দিলি নাকি, সবাই ভিডিও করতে পারছে, একা দাঁড়াইছে শাহরুখ খানের মতন পড়ে যেতেছে, আবার সবাই মিলে পর বাজি ধরে সবাই দৌড়ানো শুরু করে দিছি, কে আগে সাগরের মাঝখানে যাইতে পারে, দৌড়ানি দৌড়ায় সেটা যেতে পারে। মাঝখান দিয়ে মাহিন পড়ে গেছে, আবার রুবেলকে সবাই কান্দে নিয়ে নিছে, হেরে চুবাইব ধইরা বলতেছে না না আমার সাইরা দে, আমি ব্যথা পাবো, আমি অনেক ব্যথা পাইলাম, আমার বউ আমার মারবো। আগে আমরা ব্যথা পাইলে কোনো কিছু নিয়ে চিন্তা করতাম, মা বাবা মারবো এই চিন্তা করতাম, আর আমাদের বন্ধু বান্ধব এখন চিন্তা করে বউ মারবো। বলেন এখন কি অবস্থা, বিয়ে শাদী করে কি অবস্থা হয়েছে ওদের। পরে আমার হাসিব ডাক দিয়ে বলতেছে বন্ধু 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 ওই দেখ ওই দেখ সাকিবের এক্সের জামাই যেতেছে, ওই দেখ ওই দেখ সে এক্সের জামাই যেতেছে। দিয়ে তো সাকিবের এক্সের জামাই চলে গেছে, কিন্তু বন্ধু রুবেলের টিকটক বানানি মাগার শেষ হচ্ছে না। সানিয়া আর রুবেল বলতেছে আমার কিছু ভিডিও বানাই দিয়ে, আমি এগুলো টিকটক ছাড়বো। আবার শাহরুখ খানের মতন পোস্ট মারতেছে, আবার আমার সানি দৌড়ায় পানি দিয়ে নিতেছে, তোরে চুবামু, তুই আমার সাথে অনেক দুষ্টামি করছিস, তোরে আমি মারবো। আমি ঠিক আছে দেখি কে যেতে পারে। তারপর আমরা শয়তানি কোনো লিমিট ছাড়া দিছি, সাগরের এত বড় বড় ঢেউ, আমরা বলতেছি ওইখানে চলে যাবো, এক দৌড়াদৌড়ি করতেছি, বন্ধু সানি আয় আয় আমরা যাই সবাই একসাথে যাই, অনেক দূরে যাবো। আমি ঢেউ দেখে দেখে ফাল মারতেছি, তো ঢেউয়ের বাড়ি খাইতেছি, তত মনের আনন্দ বাড়তেছে, বলতেছি অনেক দূরে যাবো, ওই ঢেউয়ের ওই পারে চলে যাবো। আমি যাইতেছি যাইতেছি অনেক দূরে চলে যাচ্ছি, মাঝখান দিয়ে যেতে যেতে এত দূরে চলে গেছি বলার মতো না। তারপরে আমার সাথে একটা অনেক বড় দুর্ঘটনা হয়ে গেছে, এটা শুধু আমার সাথে বন্ধুরাই জানে আমি কি হয়েছিল ওই দিন। আমি এমন একটা পরিস্থিতি চলে গেছিলাম, অত দূরে চলে গেছিলাম, কেউ ভাবছি না যে আমি ফিরে আসবো। কথায় আছে লাখে আল্লাহ মারে কে, কিন্তু তারপরে একটা অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আল্লাহ আমার বাঁচাইছে। আবার আমার বন্ধু হাসিব যদি না থাকতো মনে হয় আমি মরে যেতাম। আর একটা ওইখানে রেস্কিউ টিমের একটা লোক ছিল, আমার উদ্ধার করে আনছে। তারপর এখানে চুবা টুবা খাই আল্লাহর হাত থেকে কোনো মতে বাইচা আইছি। তারপরে আল্লাহ আল্লাহ করতেছি, জীবনে আর এরকম কাজ করবো না, এমন কি রিস্ক একটা কাম ছিল। তারপর আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেছি, তারপর ওইখানে রেস্কিউ টিম বিপদ সংকেত বুঝাইতেছে এখন পানির উচ্চতা বেড়ে যেতেছে, বেশি নিচে যাওয়া যাবে না। জীবনে অনেক বড় একটা বিপদ থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে, আল্লাহ আমাকে বাঁচাইয়া যে আনছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।